গত 17 মে 2024 তারিখ বিকাল 4টা 20 ঘটিকায় আমাদের সৈয়দপুর উপজেলার এসিলেন্ট মহোদয় আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচনের প্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী ফয়সাল দিদার দীপু, ওনার আচরণবিধি লঙ্ঘন করার দায়ে ওনাকে তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালতে ওনাকে রায় শোনায়। উনি রায়টি স্বীকার করেন না। তখন আমাদের পুলিশকে কল করা হয়, আমার পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশের উপস্থিতিতে ওই ফয়সাল দিদার দীপুকে আমাদের পুলিশ হেফাজতে দেয় এবং সেখানে জীবন্ত ঘোড়া ছিল, ঘোড়া গাড়ি ছিল, সেটা তার নির্দেশে আমার সাব ইন্সপেক্টর জব্দ করে। সেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসিলেন্ট মহোদয়ের নির্দেশে আমাদের কর্মরত সেখানকার দায়িত্বরত সাব ইন্সপেক্টর সেই ফয়সাল দিদারকে তার নির্দেশে পুলিশের হেফাজতে নেয় এবং সেখানে ঘোড়া এবং ঘোড়া গাড়ি এসিলেন্ট মহোদয়ের নির্দেশে জব্দ করে থানায় নিয়ে আসা হয়। এবং এসিলেন্ট মহোদয় বলেন, এটা নিয়মিত মামলা রুজু হবে, উনি নিয়মিত মামলার এজাহার থানায় প্রেরণ করবেন। সেই সূত্রে আমরা ওই ফয়সাল দিদার দীপুকে আমাদের থানা হেফাজতে রাখি এবং জব্দকৃত ঘোড়া এবং ঘোড়া গাড়ি আমরা থানা হেফাজতে রাখি। পরবর্তীতে রাত্রিতে আমাদেরকে এজাহার দিলে, এসিলেন্ট মহোদয় বাদী হয়ে এজাহার দিলে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন আচরণ বিধিমালা 2016 এর 32 ধারা অনুযায়ী অপরাধ করায় আমরা একটা নিয়মিত মামলা রুজু করি, যেটা আমাদের সৈয়দপুর থানা মামলা নম্বর 18, তারিখ 18/5/2024। আমরা আসামিকে বিজ্ঞ আদালতে, এই মামলায় আমরা আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করিয়েছি। এই ধারায় এজাহারে যেটা এসিলেন্ট মহোদয় বর্ণনা করেছেন যে মোটরসাইকেল শোডাউন এবং আপনার জীবন্ত প্রাণী সেখানে প্রদর্শন করা। ধন্যবাদ সবাই।